জয় গৌর, জয় নিতাই। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে এই যে ছোঁয়াছুত। ছোঁয়াছুত কিরম? এক শ্রেণীর লোক নিরামিষ খান, এক শ্রেণীর লোক আমিষ খান। হ্যাঁ, হিন্দু ধর্মের মধ্যেই এক শ্রেণীর লোক নিরামিষ খান, এক শ্রেণীর লোক আমিষ খান। এই আমিষ খাওয়া নিরামিষ খাওয়া, এই বিশেষ করে যারা আমিষ খান তারা নিরামিষ খাওয়া লোকেদের সঙ্গে এমন কিছু কিছু ব্যবহার করেন যেন মনে হয় তারা বিধর্মী, হুম, তারা হিন্দু ধর্মের লোকই নন। হিন্দু সনাতন ধর্ম আমরা যদি ঘেঁটে দেখি তাহলে এই নিরামিষ খাওয়া এবং আমিষ খাওয়া দু ধরনের লোকই তারা চিরকালই ছিল। এবং বিশেষ করে হিন্দু আচার আচরণের মধ্যে আমিষ, সনাতনী ধর্মের মধ্যে আমিষ বিশেষভাবে জড়িত ছিল। বৈদিক যজ্ঞে ছোট বাছুরের বলি যজ্ঞে আহুতি দেওয়ার প্রসেস ছিল। অশ্বমেধ যজ্ঞ, অশ্ব এবং মেধ মানে ঘোড়া এবং তার মাংস, এই এই দুটো হচ্ছে মিলিত নাম আর কি, অশ্বমেধ। এবার সেই অশ্বমেধ যজ্ঞের বিশেষটা ছিল যে সব বিভিন্ন একটা জায়গা ঘুরে, সবাই আমরা জানি বিভিন্ন যত বড় জায়গা ঘুরে সে আসবে, এসে রাজার কাছে আসবে এবং সেটা পুরো জায়গাটা সেই রাজার দখলে চলে আসবে। রাজা তারপর ওই অশ্ব আগুনে আহুতি দেবে এবং তার মাংস সবাই খাবে। এইখানটাই অশ্বমেধ কথার মানে। হ্যাঁ, সুতরাং এইসব পদ্ধতিগুলো ছিল। এবং এত মানে এত কি বলে এটাকে, অহিংসবাদ কিন্তু হিন্দু ধর্মে কোথাও ছিল না, ঠিক আছে। এইগুলো পরবর্তী সময় ইমপ্ল্যান্টেড আর কি, অহিংসবাদগুলো। হ্যাঁ, যেমন স্বয়ং রামচন্দ্রদেব অশ্বমেধ যজ্ঞ করেছিলেন। হ্যাঁ, মহাভারতে আমরা অশ্বমেধ যজ্ঞের উল্লেখ পাই। মহাভারতে মহাভারতে দাঁড়িয়েই আছে একটা ব্যাপক যুদ্ধের ওপর, হ্যাঁ, যে যুদ্ধ নিজেদের মধ্যে ভাই ভাই মারামারি। হ্যাঁ, সেই ভাই ভাই মারামারির কারণ কেউ একজন ধর্মের পক্ষে ছিল, কেউ একজন অধর্মের পক্ষে ছিল, সেটা পরের কথা, কিন্তু ভাই ভাই মারামারি। হ্যাঁ, এবং এত মহাভারতে বলছে এত মানে সেখানে মা মানে হত্যা হয়েছিল, নরহত্যা হয়েছিল যে বহু বছর, মানে বহু ছ মাস, বহু বছর নয় বোধহয় ছ সাত মাস, মহাভারতে একটা ব্যাখ্যা আছে যে আকাশে শকুন উড়ে বেড়াতো, সে দেখা যেত না, আকাশে সূর্য দেখা যাচ্ছে না, এত সেখানে ব্যাপক নরহত্যা হয়েছিল। সুতরাং এটা হিন্দু ধর্মের পার্ট অফ হিন্দু ধর্ম। এবং হিন্দু ধর্মে এমন এই যে সাধু সাধু ভাবটা এখন যেটা এসেছে যে সব একটা চর মারলে আর একটা চর মেরে দাও, হ্যাঁ ভাই তুমি মাছ মাংস খেও না, এগুলো পরবর্তী সময় ইমপ্ল্যান্টেড একদম ব্যাপার, এটা একদমই কখনোই ছিল না। এবং পরবর্তী সময় বৈষ্ণব ধর্ম যখন আসে অবশ্যই সারা হিন্দু ধর্মাবলম্বীদের মধ্যে একটা শাখা যারা বিশেষ করে নিরামিষাশী, এবং এই বৈষ্ণব ধর্মের প্রচার প্রসারের মাধ্যমেই নিরামিষাশীদের নামটা মানে ব্যাপারটা বেশি ছড়ায়। কিন্তু এই যে অস্পৃশ্যতা ব্যাপারটা, মানে বলার কারণ হচ্ছে এটা যে হিন্দু ধর্মেরই তারা পার্ট, যারা মাছ মাংস খাচ্ছে, হ্যাঁ, এবং এইটা পার্ট অফ হিন্দু রিচুয়ালসে মাছ মাংস আছে। সুতরাং এটা এতটা অগ্রাহ্য করার কিছু নেই। মায়ের পুজোয় মাছ মাংস দেওয়া হয়। অনেকে আবার বলতে চায় যে মা এগুলো খান না, চেরি খান, ঠিক আছে, কিন্তু তা নয়। মায়ের পুজোয় মাছ লাগে, হ্যাঁ, মায়ের পুজোয় বহু মায়ের বিভিন্ন রূপ আছে যেখানে মাছ দেওয়া হয়, হ্যাঁ, মাংসও দেওয়া হয়, ঠিক আছে। সুতরাং এটা মাই সেটা গ্রহণ করেন, সেখানে কোনো দ্বিউক্তি নেই। হুম, এটা কোনো ব্যাপার না, যে যেরম ভালো লাগে সেরম সে খেতেই পারে, মাছও খেতে পারে, মাংসও খেতে পারে, আবার নাও খেতে পারে, নিরামিষও খেতে পারে, কোনো ব্যাপার না। এটা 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 নিয়ে এই ছোঁয়াছুত করার মতন কোনো ব্যাপার নেই। যার যেটা ইচ্ছা হবে সে সেটা খাবে, ঠিক আছে। তারপরে সে বিধর্মী হয়ে গেল এরমও ভাবার কোনো কারণ নেই। এবং আরেকটা জিনিস বলি, এই যে ধর্ম, ধর্মটা না আচার, হুম, ধর্ম বিভিন্ন মন্ত্র এগুলো সবই আচারের মধ্যে পড়ে, হ্যাঁ। এইগুলো হচ্ছে বাহ্যিক দুনিয়ার মধ্যে থেকে ঈশ্বরের সঙ্গে একটা কানেকশান তৈরি করার চেষ্টা। এবার আমি যেটা যেটা আমরা যেটা অপটিমাম আমাদের উদ্দেশ্য, সেটা কিন্তু একদম ঈশ্বরের সঙ্গে বিলীন হওয়ার উদ্দেশ্য। সেই বিলীন হতে গেলে কিন্তু বাহ্যিক দুনিয়া থেকে আমাদের অ্যালুপ হতে হবে, খানিকক্ষণের জন্য হলেও অ্যালুপ হতে হবে, হয়তো বছর খানেক, দশ বছর, পনেরো বছরের জন্য হলেও অ্যালুপ হতে হবে। হয়ে ফেরত এসে আবার অনেকের উদ্দেশ্য থাকে যে সমাজকে এবং মানুষকে পথ দেখানো, যেমন শ্রীরামকৃষ্ণদেব করেছিলেন, যেমন শ্রী চৈতন্যদেব করেছিলেন, প্রায় সবাই করেছিলেন। এবং তাদের তারা আবার তাই ফেরত এসেছিলেন, সেই সাধনা করে তারা আবার ফেরত এসেছিলেন। সেই ফেরত এলে তখন আবার মানুষের সঙ্গে তারা মিশবেন। কিন্তু একটা টাইম পিরিয়ড তাদের থাকবে যখন তারা সকল আচার, সকল আচরণ, সকল বিধি, সকল ব্যবস্থার ঊর্ধ্বে চলে যাবেন। ঊর্ধ্বে গিয়ে অন্তঃকরণে নজর দেবেন এবং অন্তরে বসে থাকা ব্রহ্মকে প্রতিষ্ঠিত করবেন। এইটাই হচ্ছে একমাত্র উপায় পরম ব্রহ্মকে চেনার এবং তার হাত ধরে মৃত্যুর পর সে সে দেহত্যাগ করার পর তার সঙ্গে মিলিত হওয়ার। ওই মাছ খাওয়া, মাংস খাওয়া বা না খাওয়ার মধ্যে কোনো সম্পর্ক নেই, কারোর সঙ্গে ভালো ব্যবহার করা বা খারাপ ব্যবহার করার মধ্যেও কোনো সম্পর্ক নেই। হ্যাঁ, বেশিরভাগ সময় আপনারা শুনে থাকবেন বামাখ্যাপা তার ব্যবহার কীরকম ছিল, বিভিন্ন লোককে বিভিন্ন রকমভাবে তারা তিনি রাগ করতেন, উত্তেজিত হতেন, কিন্তু তিনি মহাপুরুষ, তার তার তিনি তিনি সিদ্ধ পুরুষ একদম। হুম, সুতরাং ওই ব্যবহার ভালো করা খারাপ করা আর মাছ মাংস খাওয়া না খাওয়া, হ্যাঁ, এর মধ্যে কোনো ব্যাপারই নয়। যে কিছু ভালো কাজ করলাম এইটুকু বলা যেতে পারে, যে তাই বলে এটা নয় যে মাছ মাংস খাচ্ছে সে খারাপ কাজ করছে। খাদ্য হিসেবে যা গৃহীত হয় তাই সঠিক, এটা মনে রাখতে হবে, ঠিক আছে। যাক, ভালো থাকবেন, রাধে রাধে।
আজকের ইয়েটা যেটা আমি বললাম সেটা সবাই একটু বিবেচনা করবেন। এই বিশেষ করে আমাদের এই বৈষ্ণব ধর্মাবলম্বীদের মধ্যে একটু ছোঁয়াছুতটা একটু বেড়ে গিয়েছে, হ্যাঁ, তাদের এই এই নাক উঁচু ব্যাপারটা একটু বেশি হয়ে গেছে, এইটা বন্ধ হওয়া দরকার, ঠিক আছে। বেসটা কিন্তু সেই ওখান থেকেই, হ্যাঁ। পরবর্তী সময় এটা আমরা ভালো জিনিসটা ভালো, মাছ মাংস আমরা খাওয়া বন্ধ করলাম, আমরা নিরামিষ খেতে আরম্ভ করলাম, অবশ্যই এটা ভালো। কিছু প্রাণী হত্যা বন্ধ হলো, কিন্তু গাছও তো হত্যা হয়, গাছও তো প্রাণ, ঠিক আছে, সেখানেও তো প্রচুর গাছ আমরা হত্যা করি। সুতরাং খাদ্যের জন্য এটা ভাবার কোনো কারণ নেই যে আমরা কোনো বিশেষভাবে একটা মহত্বের জায়গায় চলে গিয়েছি যে আমরা ভাই শুধু গাছ গাছপালা কেটে কেটে খাই, তাই মানে আমাদের কোনো অসুবিধা নাই। পুরো গাছই আমরা কেটে খাই, এটাও হয়, হ্যাঁ, যে কলা গাছ যখন খাই পুরোটাই কেটে ফেলি, আমরা যখন শাক পাতা খাই তখন প্রায় পুরোটাই কেটে ফেলি, হ্যাঁ। এমনও ভাবার কোনো কারণে ডালপালা ঘাস কিছু কিছু অংশ কেটে কেটে খাই, অনেক ক্ষেত্রে খাই, আবার অনেক ক্ষেত্রে পুরোটাও কেটে ফেলি, ঠিক আছে। সুতরাং সেখানেও প্রাণের প্রাণেরই হত্যা হয়। হুম, যাই হোক, ভালো থাকবেন সবাই। এইগুলো হচ্ছে জীবনের চলার আচার, হ্যাঁ, এই কীভাবে আমি চলবো, বেসিক নিড কীভাবে আমি বেসিক নিডগুলো কীভাবে আমি মেটাবো, হ্যাঁ, এই এইটুকুই, আর কিছুই না। কিন্তু ওই যে নিরামিষ খাচ্ছে যে আমিষ খাচ্ছে একই ব্যাপার আর কি, সবাই সামাজিক জীব এবং সমাজবদ্ধ এবং মায়ার বাঁধনে বাঁধা, আলাদা কিচ্ছু নেই এর মধ্যে, ঠিক আছে। কেউ যদি টর্চার করার জন্য কোনো জীবকে মারে সেটা আলাদা ব্যাপার, খাদ্যের জন্য জীবও মারাও যা গাছ মারাও তাই, একই ব্যাপার, তাহলে না খেয়ে উপোস করে থাকতে হবে, ঠিক আছে। যাক, ভালো থাকবেন সবাই, প্রেমে থাকবেন, রাধে রাধে, ভালো থাকবেন সবাই।